সিজিও কমপ্লেক্সে ডাক পড়ল ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়ের। এর আগেও সিবিআই ডেকেছিলেন তাকে, তবে রাজনৈতিক কর্মসূচিতে ব্যস্ত থাকার কারণে যেতে পারেননি। বৃহস্পতিবার সকাল এগারোটা নাগাদ সিবিআই দপ্তরে আসেন মীনাক্ষী। চোদ্দই আগস্ট আরজি করে ভাঙচুরের ঘটনা নিয়ে কথা বলার জন্য মীনাক্ষীকে ডেকে পাঠানো হয়েছে।
মীনাক্ষী মুখোপাধ্যায় এই মুহূর্তে সিজিও কমপ্লেক্সে এসে পৌঁছলেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ আগে আইনজীবীকে সঙ্গে
হ্যাঁ, ফলত যে প্রশাসন এবং প্রশাসনিক যারা কর্তারা আছে তারা যাদেরকে শাস্তি দিতে চাইছে এবং এই কাজে যুক্ত আছেন, সেখানে আমরা যা জানি সেটাই আমরা তাদেরকে সাহায্য করব এবং নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে রাস্তায় আন্দোলনটাও চলছে।
চোদ্দ তারিখের ঘটনায় কলকাতা পুলিশ আপনাকে তলব করেছিল এবং ডেকে পাঠানো হয়েছিল। কলকাতা পুলিশ আপনাকে ডেকে পাঠিয়েছিল।
কলকাতা পুলিশের কথা কলকাতা পুলিশকে চলে বলে চলে এসেছে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।